আর একটা কথা আপনাদেরকে আমি বলি, আমাদের সিরাজগঞ্জ যেহেতু আল্লামা মামুনুল হক সাহেবের আগমন হচ্ছে, আমাদের সিরাজগঞ্জের মাটিতে এই প্রথম আমাদের মাজলুম আলেমে দ্বীন লিডার উনি আসতেছেন। আমরা প্রত্যেকে থাকবো ইনশাল্লাহ, আমরা প্রত্যেকে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমরা এ খেলাফতের দায়িত্ব এটা আমাদেরকে আল্লাহ পাক যেহেতু দিয়েছেন, আমরা চাই আর কোনো তন্ত্র মন্ত্র নয়, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য ইনশাল্লাহ আমরা সময় দেব, উপস্থিত থাকবো, আমরা আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। আমাদের আল্লামা ইসলাম অলিপুরি সাহেব হুজুর আমাদেরকে সুন্দর করে বোঝাইছেন, আমরা আমলের ক্ষেত্রে যদি আমাদের দুর্বলতা থাকে তবুও আল্লাহ পাক মাফ করবেন। আকীদার প্রশ্নে কোনো রকম ছাড় নাই, আকীদার প্রশ্নে কোনো রকম ছাড় নাই। আকীদার মধ্যে যদি সমস্যা থাকে তাহলে আমাদের নাজাত পাওয়া খুব কঠিন হবে। অতএব স্পষ্ট ঘোষণা, আজকের এই রেল কলোনির ইসলাহুল উম্মার সমাবেশ থেকে ঘোষণা, বাংলাদেশে আমাদের একটাই স্লোগান হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানি কাফের কাফের, বলেন সবাই, কাদিয়ানি কাফের কাফের। বাংলাদেশের সংসদে আইন চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনারা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবেন, দেশ পরিচালনার দায়িত্ব থাকবেন, এর মধ্যে আপনাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, আপনারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন। পরবর্তীতে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে আমাদের আবেদন থাকবে, বাংলার জমিনে যেহেতু দেশ সংস্কারের শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমাদের আকীদারও সংস্কার হবে। বাংলাদেশের সংসদে ইনশাআল্লাহ 90% মুসলমানের দেশের সংসদে ইনশাআল্লাহ কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে। এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের কলিজার আবেদন, প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের আবেদন, আকুতি। আমরা কি এর সাথে একমত না দ্বিমত? জোরে চিল্লায় বলেন। ইনশাআল্লাহ এই দাবি আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা যে যেখানে আছি সকলে বসে যাই ইনশাআল্লাহ। হুজুর এখনই অল্প সময়ের মধ্যে আমাদের মঞ্চে চলে আসবেন, নামাজ এখানে হবে, হুজুর নসিহত করবেন এবং হুজুর দোয়া পরিচালনা করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, আমিন। আর একটা আপনাদেরকে আমি বলি, আমাদের সিরাজগঞ্জ যেহেতু আল্লামা মামুনুল হক সাহেবের আগমন হচ্ছে, আমাদের সিরাজগঞ্জের মাটিতে এই প্রথম আমাদের মাজলুম আলেমে দ্বীন লিডার উনি আসতেছেন। আমরা প্রত্যেকে থাকবো ইনশাল্লাহ, আমরা প্রত্যেকে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমরা এ খেলাফতের দায়িত্ব এটা আমাদেরকে আল্লাহ পাক যেহেতু দিয়েছেন, আমরা চাই আর কোনো তন্ত্র মন্ত্র নয়, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য ইনশাল্লাহ আমরা সময় দেব, উপস্থিত থাকবো, আমরা আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকে একটা কথা বুঝতে হবে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, গণতান্ত্রিক যেই সিস্টেম বর্তমান আছে, এখানে কোনোদিন দুনিয়াতে আর পরকালে শান্তি আসতে পারে না। আপনারা শুনলে অবাক হবেন, গতকালকেও আমাদের বাংলাদেশের বড় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সংগ্রামী মহাসচিব একটা কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন, আমি তাকে স্যালুট জানাই। উনি বলেছেন, কি বলেছেন?
যে আমরা আমাদের ব্যবহার, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের ব্যবহার এমন খারাপ হয়েছে, নির্বাচনের কথা বললে মানুষ আমাদের গালি দেয়। এটা মনে হয় আপনারা দেখছেন ফেসবুকে। উনি কিন্তু ফখরুল ইসলাম আলমগীরের কথা বলেছেন, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, ওনার কথাটা আমরা খুবই চিন্তা মাথায়, আমরা সবাই একটু গভীরে চিন্তা করি যে এই অবস্থাগুলা কি দাঁড়াইতেছে। আমরা চাই আমাদের বাংলাদেশে বিগত ১৬ বছরের মতো আর কোনো স্বৈরাচার এই বাংলার জমিনে ক্ষমতা আসতে পারবে না, আর কোনো জালেম আমরা বাংলার মাসনাদে দেখতে চাই না। আমরা প্রত্যেকে মিলেছিল ইনশাল্লাহ আমাদের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আকীদার মাসালা আমরা কাদিয়ানী বিরোধী আন্দোলন করে বাংলার জমিনে খতমে নবুয়তের পাহারা দিতে চাই।
আল্লাহু আকবার।
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই, সংসদে আইন চাই।
কাফের কাফের, কাদিয়ানীদের আস্তানা বাংলাদেশে হবে না,
কাদিয়ানি কাফের, ভেঙে দাও, গুড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পঞ্চগড়ের আস্তানা নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।